Good morning Pinky, ঘুম থেকে উঠে পড়ো। লাক্সারিয়াস সেটিং এর মানে একটাই, আমরা একজন আলট্রা রিচ স্টুডেন্টকে খুঁজছি। গোল্ডের থেকে ভালো আর কি হতে পারে? প্রচুর প্রচুর গোল্ড। লাক্সারিয়াস ডিভাটাকে আমি অবশ্যই। আর গরিব স্টুডেন্ট খুব একটা ভালো নেই। গুড মর্নিং ওয়ার্ল্ড, তোমাদেরও গার্বেজ can. হ্যাঁ, এই স্টুডেন্টের জায়গাটা পারফেক্টের থেকে অনেক বেশি ভালো। আমি রেডি। ও, আবার সেই সাদা পাউডারটা। যখন তুমি সিঁড়ির নিচে থাকবে তখন এটাই হবে। গরিব মানুষের কাছে কোনো অপশন থাকে না। রিচ স্টুডেন্ট সোফি দূরের একটা আইল্যান্ডে ছুটি কাটানোর স্বপ্ন দেখছে। আর একটা strawberry smoothie please. Personal maid জানে কিভাবে তার বসকে ভালো মুডে জাগাতে হয়। কে বলে টাকার কোনো গন্ধ নেই? ফ্রেশ টাকার মতো ভালো কোনো সাকসেস মোটিভেশন হয় না। এই এমারেল্ড কালারে তোমাকে আরো রিচ দেখতে লাগবে। চলো এই ড্রেসটা ট্রাই করে দেখি। আচ্ছা, আমাকে কেমন দেখাচ্ছে? একদম অসাধারণ। হ্যাঁ, সবাই আমাকে দেখে জেলাস ফিল করবে। তুমি কি শুনতে পাচ্ছ পিঙ্কি? মনে হচ্ছে কেউ ক্যাম্পাসে পার্টি করছে। কি অদ্ভুত জায়গা। হ্যালো, তোমরা নিশ্চয়ই আমার পার্টিতে এসেছো। মিস্টার রেডকে হ্যালো বলো। আহ, একটা ইঁদুর, নিজের জীবন বাঁচাও। হেই, চলো। সে মোটেও কামড়ায় না। এই সবকিছু দেখতে খুব ভয়ঙ্কর লাগছে। মনে হচ্ছে আমরা একটা হরর মুভিতে আছি। গরিবের পার্টিতে স্বাগত। আমরা এখানে বোর হব না। এক গ্লাস জল নিজে নিয়ে নাও লেডিস। দারুণ বিট, তাই না? এই নাও একটা স্ন্যাক। তোমরা যা চাও সবকিছু নিতে পারো। প্লাস্টিকের বানানা, এটা কি একটা জোক? এটা অদ্ভুত, কিন্তু আমরা এখানে মজা করতে এসেছি, তাই না? আর মিউজিকটা সত্যিই বেশ দারুণ। হেই, আর এই মেয়েটার রিদিমের সেন্স আছে। হ্যাঁ, রক করো। হেই স্ট্রেঞ্জার, তুমি কি প্রায়ই এখানে আসো? তোমাকে এর উত্তর দিতে হবে না। মনে হচ্ছে এই পার্টিটা বেশ দারুণ। যাই হোক, আচ্ছা, প্রায় আমার রুম। তোমরা এখানে কি করছো? হেই তোমরা, এটা কি তোমরা করেছো? আচ্ছা মিস্টার রেড, আমার মনে হয় পার্টি শেষ হয়ে গেছে। এটা খুব মজার ছিল। এক্ষুনি বেরিয়ে যাও, আর আমি যেন আর কখনো তোমাদের এখানে দেখতে না পাই। পিঙ্কি জুয়েলারি স্টোরের ওপেনিংয়ে তোমাদের স্বাগত। সব পেইড কাস্টমারদের স্বাগত। হেই মিস, আমাদের দারুণ গয়নার কালেকশনগুলো দেখো। ওয়াও, আমি এটার কথাই বলছিলাম। আমার মনে হয় আমি নেব ওইটা। কিন্তু এটা আমাদের সিকিউরিটি গার্ড। হ্যাঁ হ্যাঁ, তুমি ঠিক শুনেছ। আমি এই লোকটাকে কিনে নিচ্ছি। ঠিক আছে মিস, ভালো চয়েস।
একশো, দুশো, তিনশো, চারশো। হাই, আশা করি আমি কয়েকটা জুয়েলারি পিস নিয়ে নিলে তোমরা কিছু মনে করবে না। ওয়াও, ঠিক আছে, এটা কোনো বড় ব্যাপার না। মায়ের কাছে এসো। উপস, কি দারুণ সারপ্রাইজ! দিনের আলোতে ডাকাতি। গার্ডস, ওকে ধরো। তুমি অনেক বড় সমস্যায় পড়বে ছেলে। হে ভগবান, এটা সেই বেচারা মেবেল। মনে হচ্ছে গার্ড তার চার্মকে আটকে রাখতে পারেনি। এই নাও মিস, তোমার দিনটা ভালো কাটুক। হে ভগবান, এসব কি হচ্ছে এখানে? হ্যাঁ, ওখানেই দাঁড়াও। লাক্সারিয়াস স্টাইলে লাঞ্চ করা খুবই সোজা। ধনী মেয়ে আর আলট্রা রিচ মেয়েটা এক্সকুইসিট কুইজিন নেবে। আমার মনে হয় আমি স্যামন স্টেকটা নেব। খুব ভালো চয়েস করেছো মিস। আর আমি শেফের স্পেশাল জিনিসটা রেকমেন্ডেড করতে পারি। আমাদের কাছে ট্রুম সিটির সব থেকে সেরা মলিকিউলার কুজিন আছে। আলট্রা রিচ মিসের জন্য স্যালমন স্টেক। ও, এটা বেশ সুস্বাদু।
Wow.
তোমার রেগুলার ফিশটা কত সুস্বাদু, ইয়ামি।
Mmm.
আমি একটু খেয়ে দেখলাম, দেখতে খুব একটা ভালো লাগছে না। রিচ মিসের জন্য একটা ডিশ, আপেল পাই আলামেজিয়ান। তুমি এটা কিভাবে খাও? এটা খুব সহজ। প্রথমে তোমাকে ফ্লেভারের প্রশংসা করতে হবে। চলো, এটা বেশ সুস্বাদু, আমি সত্যি বলছি।
Mmm.
কি অদ্ভুত ব্যাপার, তুমি চাইলে কিছুটা ভাগ করে খেতে পারো। না, ধন্যবাদ। একটা gourmet dish, cheese de France. We we, এটাই আমি চেয়েছিলাম।
Mm.
ঠিক পাশেই গরিব মেবেল তার পেটকে নিয়ে হাঁটতে এসেছে, কিন্তু রোডেন্ট কিছু একটা গন্ধ পাচ্ছে। মিস্টার স্টিঙ্কি, তুমি কোথায় যাচ্ছ? বাঁচাও! চোখ বন্ধ করো আর খাও। মেবেল, এই রাটাটুইলটা কোথা থেকে এসেছে? আমার টেবিলে একটা রেড আছে। সাবধান, সাবধান, সবাই বেরিয়ে যাও। ও, এটা চিজের মতন লাগছে। চলো একটু খেয়ে দেখি। হুম, তুমি একটা টুকরো খেতে চাও? গরিব আর না খেয়ে থাকা স্টুডেন্টকে অনেক কঠিন দিনও দেখতে হয়। এটা আমাকে দাও, এটা আমার চিকেন। কিন্তু আমি এটা প্রথম খুঁজে পেয়েছি। না, তুমি পাওনি, এটা এক্ষুনি ফিরিয়ে দাও। ও ও, কি বাজেভাবে পড়লো। আউচ, ব্যথা করছে। রিচ স্টুডেন্টটা যেটা ভালোবাসে সেটা করতে ব্যস্ত। আহা, টাকা গোনা একটা দারুণ কাজ। তিন হাজার পাঁচশো, তিন হাজার ছশো। আউচ, এখনই একটা ডাক্তারকে ডাকো। আলট্রা রিচ স্টুডেন্টকে তার ভাগ্য একটা ভয়ঙ্কর স্লামে নিয়ে গেছে। Hello gorgeous. ও না, সে আমার উপর নিঃশ্বাস ফেলে গেল। আমার জীবন বিপদের মধ্যে আছে। হ্যাঁ, তাহলে আমাদের এখানে কি আছে? অজ্ঞান হয়ে গেছে স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওঠো মিস, তুমি হাসপাতালে আছো। ও কি সুন্দর, টাকা পয়সা মানুষকে সুস্থ করে দেয়, তাই না? ও হ্যাঁ ডাক্তার, ধন্যবাদ। এটাই আমার কাজ। এরপর কে? এই যে, এটা দেখো ডক, আমি কি ঠিক হয়ে যাব? দেখা যাক তোমার কি হয়েছে। এটা হঠাৎ করে হয়ে গেছে।
যদি আমি দেখতে ভুল না করি তাহলে এটা একটা সামান্য আঁচড়ের মতো দেখাচ্ছে। আমি মরে যেতে চাই না। শান্ত হও মিস। এটা কি ছিল? আমার কাছে একটা আইডিয়া আছে। হয়ে গেছে। হ্যাঁ, আমার আঙুলে এটা কি? এটা একটা ভিআইপি পিওর গোল্ডের প্লাস্টার। তুমি কি জানো, আমার বেশ ভালোই লাগছে। Bye dog. বড় লোকেরা খুব ভালো হয়। হ্যাঁ, কে ওখানে? এটা গরিব পেশেন্ট মেবেল। আমি খুব অসুস্থ ডাক্তার। আমি পড়ে গিয়েছিলাম আর আমার মাথা ব্যথা করছে, আর এখানে একটু ব্যথা করছে। এটা পরিষ্কার। স্টার্টার হিসেবে প্রাইস লিস্টটা পড়ো। ওয়াও, এটা অনেক বেশি। তুমি কি তার বদলে বোতাম নেবে? না মিস। হেই রায়ান, আমার তোমার সাহায্য দরকার। প্লিজ স্যার, আমার কাছে কোনো টাকা নেই। আহ, এই নাও একটা ফ্রি অ্যাডভাইস। ফ্রেশ এয়ার তোমার স্বাস্থ্যের জন্য ভালো। তোমরা কি আমাকে এখানে রেখে চলে যাচ্ছ? এটা ঠিক না। কিন্তু বেচারা মেবেলেতে অভ্যস্ত, তাকে সবকিছু নিজেকেই করতে হবে। আর মনে হচ্ছে ট্র্যাম্প ভেনিস নিজের ভুল বুঝতে পেরেছে। এই নাও, এটা তোমার জন্য। এটা আশা করিনি, কিন্তু খুবই দারুণ। বিক্রি হয়ে গেছে। পরের লট হলো একটা আঠেরো শতকের পুরনো ফুলদানি। ঠিক আছে, কে স্টার্টিং প্রাইসকে বিট করবে? বড় লোকেদের জন্য এই অকশনটা একটা এন্টারটেইনমেন্ট। পিঙ্কি আর সোফি এটা খুব ভালোভাবে করতে জানে। আমি দশ হাজার বিট করেছি। ও, খুব ভালো। এটা আস্তে আস্তে এক্সপেন্সিভ হচ্ছে। হা হা, এটা খুব হাস্যকর। এক লাখ। এটা কেনার আমার সামর্থ্য আছে। দেড় লাখ। এটা কেমন? তুমি নাকি তুমি? আমি পুরোপুরি কনফিউজ। কিন্তু আল্ট্রা রিচ পিঙ্কি যে কাউকে ছাড়িয়ে যাবে। আমি একটা ফার্স্ট রানার। তুমি একদম এটা করবে না। মেয়েরা, দয়া করে নিজেদের একটু সামলাও। লা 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 লা। ও, ক্যামোমিয়াল, এটা বেশ সুন্দর। আমি এটা নেব।
Hmm.
দেখা যাক। হুম, এটা একটু ছোট। আচ্ছা, আমার কি করা উচিত? আমি উপরে গিয়ে দেখি। ও, মুখগুলো খুব চেনা লাগছে। বিঙ্গো, আমি এটা ধার করব। তোমরা কি কিছু মনে করবে? ও না, এটা না। কিন্তু গরিব মেবেল এই আর্টিফ্যাক্টের প্রশংসা করেনি বলেই মনে হয়। কখনো কখনো আমারও মনে হয় আমার জীবনটা যদি আরো ভালো করতে পারতাম। গরিব মেবেল একটা লাকি টিকিট পেয়েছে, সব রকম ট্রিটমেন্টের জন্য একটা সার্টিফিকেট। এটা সত্যিই দারুণ। রিচ আর আলট্রা রিচ পুরো উইকেন্ডটা হাই এন্ড স্পাতে কাটায়, কিন্তু এখন মেবেলও ভিআইপি ক্লায়েন্টের মধ্যে একজন।
Wow.
আর আমি একটা আলট্রা ফ্যাশনেবল হেয়ার স্টাইল করব। প্লিজ, আমি গর্জিয়াস কার্ল করতে চাই।
এক মিনিট মিস, আমরা গরিবদের সার্ভ করি না। কে বলেছে আমি গরিব? ও, যদি তুমি এটাই বলো। ট্রান্সফরমেশন শুরু করা যাক। পিঙ্কির এই কোম্পানিটা ভালো লাগছে না। আমি একটা ডায়মন্ডের মতো শাইন করতে চলেছি। আমাদের এখানে কি আছে? ওয়াও, আমিও ম্যানিকিওর করতে চাই। সরে যাও সোফি, এখন আমার পালা। আচ্ছা ঠিক আছে, আমি অন্য কিছু করার চেষ্টা করব। এই স্টারি স্কাই কালারটা কি তোমাকে মানাবে? ও হ্যাঁ, পেইন্ট করো। তুমি কি এটা বিশ্বাস করতে পারছো? না, তোমাকে কিছু বলতে হবে না। ও, এই পপুলারিটি, ওয়াও, আমি এটা চাই।
Oh.
এটা সার্কাসের মতো লাগছে। গরিব মেয়েটা নিজেকে কি মনে করে? না, তুমি কি এটা দেখলে? সরে দাঁড়াও সবাই। মেবেল দা হটে শিকারে বেরিয়েছে। ওহো ওহো ওহো, শান্ত হও। এই নতুন ছেলেটা কলেজের সব মেয়েদের পাগল করে দিয়েছে। ও Wow, rich Sophie handsome ম্যানকে ঘুষ দেবে বলে ঠিক করেছে।
Oh, wow.
ওয়াও, অসাধারণ। আলট্রা রিচ পিঙ্কিও থেমে থাকবে না।
Oh, no.
কেননা আমরা একটু সিনেমা দেখতে যাই। ও হ্যাঁ, দাঁড়াও, পিঙ্কির গোল্ডেন লকারে একটা লাভ পোশন আছে। আমি একটু স্প্রে করব আর সে আমার হয়ে যাবে। কি সুন্দর গন্ধ, এটা আমাকে টানছে। কি, সেটা কিভাবে করলো? আমি আজ রাত সাতটায় ফ্রি আছি, তাহলে কখন দেখা হবে? কিউটি, গরিব মেবেল ভারী আর্টিলারি ব্যবহার করে, এটা কাজ করা উচিত। ওয়াও, আর এটাকে বলে ম্যাগনেটিজম। দুজন দুজনের প্রতি খুব অ্যাট্রাকটিভ। কি, এইটা ঠিক না। চলো জ্যাক, আমাদের অনেক কিছু করার আছে। ভয় পেও না, আমি কামড়াবো না। বাঁচাও। দেখা যাক নতুন কি আছে। ও, এই লোকটাকে আমি কোথাও একটা দেখেছি। আমি ট্রুম স্টেটের সব মেয়েদের জন্য দুঃখিত। মাল্টিমিলিনিয়ার জ্যাক রিচ তার সোলমেটকে খুঁজে পেয়েছে। মেবেল, কিন্তু কিভাবে? না, আমি এটা বিশ্বাস করতে পারছি না। আমি একটা ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট করতে চাই। মেবেল, আমার ভালোবাসা, তুমি কি আমাকে বিয়ে করবে? অবশ্যই আমি করব। কি? কিন্তু এটা হতে পারে না। এটা খুব বাজে হলো। মনে হচ্ছে গরিব মেবেল আলট্রা রিচ হয়ে উঠেছে। ইয়েই!